বিশ্ব নাট্য দিবসকে সামনে রেখে নাট্যকর্মীদের, সেই সঙ্গে নাট্যশিল্পকে বাঁচাতে অন্তরঙ্গ নাট্য উৎসব আয়োজিত হলো কাটোয়াতে। এই নাট্য উৎসবে পরপর চারটি নাটক মঞ্চস্থ করলেন বিভিন্ন জায়গা থেকে আগত নাট্যকর্মীরা। প্রসঙ্গত উল্লেখ্য, বর্তমান নবীন প্রজন্ম মোবাইল আসক্ত। তাদের বেশিরভাগ জগৎ ফোনের মধ্যে সীমাবদ্ধ। বর্তমানে এই মোবাইল সর্বস্ব সমাজ থেকে হারিয়ে যেতে বসেছে নাটক, যাত্রা শিল্প ও নাট্যকর্মীরা। নাট্যশিল্প ও শিল্পীদের বাঁচিয়ে রাখতে 27শে মার্চ বিশ্ব নাট্য দিবসকে সামনে রেখে কাটোয়া এক্সপেরিমেন্টাল থিয়েটার পারফরম্যান্স গ্রুপের পক্ষ থেকে অন্তরঙ্গ নাট্য উৎসবের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় কাটোয়া মহকুমা গ্রন্থাগারের দোতলায় আয়োজিত এই নাট্য উৎসবে পরপর চারটি নাটক মঞ্চস্থ হয়।
আসলে থিয়েটার তো সমাজের সঙ্গে অঙ্গীভূত একটা বিষয়। সমাজ যেভাবে এগোয়, যে কোনো শিল্পের মতো থিয়েটারও ঠিক সেইভাবেই এগোয়। আজকে সামাজিকভাবে আমাদের বেঁচে থাকাটা পাল্টে গেছে, তার জন্য থিয়েটারকেও তার পাল্টাতে হচ্ছে। কমিউনিটি থিয়েটারের দিকে অনেক বেশি আমরা নজর দিচ্ছি। এরকম ছোট ছোট অন্তরঙ্গ স্পেস, যেখানে এলাকার মানুষ, নির্দিষ্ট এলাকার মানুষ, তারা থিয়েটার দেখতে আসছেন তাদের নিজেদের এলাকায়। এবং এই সময়ের সমস্যাগুলো যদি আমরা তুলে ধরতে পারি আমাদের থিয়েটারে, আমাদের টেক্সটে, আমাদের প্রোডাকশনে, তাহলে আসলে মানুষ তো নিজের কথা শুনতে চায়, নিজের কথাগুলোকে মিলিয়ে নিতে চায় শিল্পের মাধ্যমে। তো সেগুলো যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে আমার মনে হয় থিয়েটার আরো বেশি মানুষের কাছে পপুলার হবে। এবং পপুলার বলতে মানুষের হৃদয়ের কাছাকাছি হবে। আমি পপুলার বলতে এই কথা বলছি না যে ভীষণ রমরম করে একদম থিয়েটার চলবে, চলছে না সেটাও না। প্রচুর মানুষ থিয়েটার দেখছেন। আজকে সারা ভারত, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা যদি দেখি, বিভিন্ন জায়গায় ছোট ছোট স্পেস তৈরি হয়েছে, বা আগেও যে হলগুলো ছিল, প্রসেনিয়াম মঞ্চগুলো ছিল, সেখানেও কিন্তু মানুষ যাচ্ছেন থিয়েটার দেখতে। এবং তাদের চাহিদা পূরণের একটা তো ব্যাপার থাকে। আবার বলছি যে তারা যাতে রিলেট করতে পারেন আমাদের থিয়েটারগুলো, সেখানে তবেই থিয়েটার আরো গ্রহণযোগ্য হয়ে উঠবে মানুষের কাছে। এবং তারা যদি না আসতে পারেন থিয়েটারের কাছে, থিয়েটারকে মানুষের কাছে যেতে হবে, যেতেই হবে, এবং যাচ্ছেও বটে। বিভিন্ন জায়গায় দলগুলো তারা নিজেদের মতো করে থিয়েটার স্পেস গড়ে তুলেছে, সেই স্পেসগুলোতে কাজ হচ্ছে, খুব ইন্টারেস্টিং পরীক্ষামূলক কাজ হচ্ছে। আজকে যেমন কাটোয়াতে একটা উৎসব চলছে, কাটোয়া এক্সপেরিমেন্টাল থিয়েটার পারফরম্যান্স, ওরা একটা অন্তরঙ্গ নাট্যোৎসব করছে আজকে বিশ্ব নাট্য দিবসে। এইরকম কাজ কিন্তু সারা পশ্চিমবঙ্গে হচ্ছে এবং সেখানে কিন্তু দর্শকের অভাব হচ্ছে না।
মোবাইল রিলস আসক্ত সমাজে এখনও নাট্যশিল্পকে বাঁচিয়ে রাখতে এগিয়ে আসছে তরুণ প্রজন্ম। তাদের মঞ্চে অভিনয় করতে দেখে, উৎসাহিত করা দেখে নাটক করতে উৎসাহিত হয়ে নাটক মঞ্চস্থ করছে বেশ কিছু ক্ষুদে নাট্যশিল্পী।
বলছি, তুমি এখানে নাটক করলে, কি কি করলে বলো?
মাছ মুখ নাটক।
তুমি অভিনয় করলে? কি নাম তোমার?
আলাপ দত্ত।
এই দিন কাটোয়ায় আয়োজিত নাট্য উৎসবে তরুণ প্রজন্মের সঙ্গে তাল মিলিয়ে ক্ষুদে নাট্যশিল্পীদের মঞ্চস্থ করা নাটক দর্শকদের মন টানে। এই প্রসঙ্গে নাট্যশিল্পী অলিভিয়া দে জানায়,
আজকে 27শে মার্চ বিশ্ব নাট্য দিবস। এই বিশ্ব নাট্য দিবস উপলক্ষে আমাদের কাটোয়া এক্সপেরিমেন্টাল থিয়েটার পারফর্মার্স এই গ্রুপের পক্ষ থেকে রয়েছে অন্তরঙ্গ নাট্য সমারোহ 2025। এখানে পরপর চারটে নাটক হচ্ছে, এখনও চলছে, নাটক হবে। প্রথম নাটক ছিল মা আমি রবি ঠাকুর হতে চাই। দ্বিতীয় নাটক আমাদেরই দলের খুদে শিল্পীরা অভিনয় করেছে, হুকো নাটক মাছ। এবং এখন একটা ছোট্ট বিরতি চলছে, এরপর হবে আমাদের ক্যান্ডিড থিয়েটারের নাটক চাবি, এবং তারপরে আবার আমাদের গ্রুপের একটি নাটক রয়েছে আমাদের রাজা।
নাটক ও নাট্যকর্মীদের বাঁচানোর উদ্দেশ্যে কাটোয়া এক্সপেরিমেন্টাল থিয়েটার আয়োজিত এই উদ্যোগকে স্বাগত জানিয়ে নাট্যকর্মী তথা দর্শক ডক্টর তুষার পণ্ডিত জানান,
না, অনেক কিছুই করা হচ্ছে এবং করা যেতে পারে। যেমন আজকে আমরা কাটোয়া এক্সপেরিমেন্টাল থিয়েটার আমরা দেখলাম তারা অন্তরঙ্গ নাট্যোৎসবের আয়োজন করেছে। এটা নাটক নিয়ে যে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, এটা একটা অঙ্গ। মঞ্চের অনেক খরচ, মঞ্চাভিনয়ে নাটক প্রস্তুত করার, সেক্ষেত্রে ঘরোয়াভাবে কিছু মানুষের সামনে তারা যেভাবে অভিনয় উপস্থাপনা করছেন, সেটা একটা নিশ্চয়ই খুব ভালো দিক। এটা কাটোয়া শহর আগেও হয়েছে, এরাও করছেন। আমরা একজন সাধারণ নাট্যকর্মী হিসেবে, নাটকের দর্শক হিসেবে আমি একে স্বাগত জানাচ্ছি।
কাটোয়া মহকুমা গ্রন্থাগারের দ্বিতলে কাটোয়া এক্সপেরিমেন্টাল থিয়েটার আয়োজিত অন্তরঙ্গ নাট্য উৎসবে এদিন মা আমি রবি ঠাকুর হতে চাই, চাবি, মাছ, আমাদের রাজা এই চারটে নাটক মঞ্চস্থ হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এদিনের অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিশিষ্ট সমাজসেবী দিগন্ত কুমার পাল। কাটোয়ার স্থানীয় নাট্যদলের পাশাপাশি ছিল বাইরে থেকে আগত নাট্যদলও। নাট্যকর্মীরা বলেন, নাট্যশিল্পকে বাঁচাতে গেলে নাট্যকর্মীদের বাঁচাতে হবে, পাশাপাশি সময়ের সাথে এই রকম ছোট বড় বিভিন্ন রকমের নাটকের আয়োজন করতে হবে এবং বর্তমান সময়ের পরিস্থিতি নিয়েও নাটক মঞ্চস্থ করতে হবে, যাতে সেগুলি মানুষের মনে আরও বেশি করে জায়গা নিতে পারে। উপস্থিত ছিলেন বিভিন্ন জায়গা থেকে আগত নাট্যকর্মী, নাট্যপ্রেমী মানুষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।